এসএসসি পরীক্ষার ফিজিক্স বিষয়টি যেসব শিক্ষকরা ক্লাসে পড়াচ্ছেন তারা এই ভিডিওগুলো ফলো করলে ক্লাসে খুব সহজেই লেসন প্ল্যান করে পড়াতে পারবেন। শিক্ষকদের জন্য গভর্নমেন্ট থেকে টিটিসি এর অধীনে যে ট্রেনিংটি দেওয়া হয় সেই ট্রেনিংয়ের বই থেকেই এই কন্টেন্টগুলো বানানো হয়েছে। ভিডিওগুলো TQI2 প্রজেক্টের আওতায় এনসিটিবির সামগ্রিক তত্ত্বাবধানে নির্মাণ করা হয়েছে, যে প্রজেক্টের টেকনিক্যাল পার্টনার হিসেবে সঙ্গে ছিল EATL। পাঠ পরিকল্পনা কি? সুষ্ঠুভাবে দৈনন্দিন শ্রেণী শিক্ষা পরিচালনার জন্য সুচিন্তিত পদ্ধতিগত ধারাবাহিক প্রক্রিয়াসমূহের রূপরেখা হল পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যান। অর্থাৎ শ্রেণীকক্ষে শিক্ষার্থীর সামনে একটি বিশেষ পাঠ উপস্থাপনের উদ্দেশ্যে প্রস্তুতকৃত বিস্তারিত লিখিত রূপটি হল দৈনন্দিন পাঠ পরিকল্পনা। ইমারত তৈরির জন্য ইঞ্জিনিয়ারের হাতে যেমন ডিজাইনের ব্লু প্রিন্ট, শিক্ষাদানের জন্য শিক্ষকের হাতে তেমনি পাঠ পরিকল্পনার সফল কর্ম সম্পাদনের চাবিকাঠি। পাঠ পরিকল্পনার ধাপসমূহ বা উপাদান। নাম্বার ১, পরিচিতি। পাঠ পরিকল্পনার প্রথমে থাকবে পরিচিতি। এতে প্রতিষ্ঠানের নাম, শিক্ষকের নাম, কোন শ্রেণীতে পাঠদান করবেন, বিষয়, শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর গড় বয়স, সময় ও তারিখ উল্লেখ করতে হয়। নাম্বার ২, আচরণিক উদ্দেশ্য বা শিখন ফল। পাঠ পরিকল্পনার এ অংশে আচরণিক উদ্দেশ্য, শিখন ফল উল্লেখ করতে হবে। উদ্দেশ্য বা শিখন ফল সুনির্দিষ্ট হতে হবে এবং শ্রেণীকক্ষে সরাসরি পরিমাপযোগ্য ও পর্যবেক্ষণযোগ্য হতে হবে। উদ্দেশ্য লেখার সময় কর্ম সম্পাদনমূলক ক্রিয়াপদ ব্যবহার করতে হবে, যেমন ব্যাখ্যা করবে, বিশ্লেষণ করবে, প্রয়োগ করবে, বর্ণনা করবে, উল্লেখ করবে, শনাক্ত করবে, নিরূপণ করবে, তুলনা করবে ইত্যাদি। নাম্বার ৩, ধারণা। এ অংশে পাঠের অর্জিত বা মূল ধারণাটি লেখা হয়। এই ধারণা পাঠের উদ্দেশ্য অর্জনের জন্য অপরিহার্য। ধারণা হবে অত্যন্ত সংক্ষিপ্ত ও পাঠের সাথে সম্পর্কযুক্ত। একটি উদ্দেশ্যের জন্য একটি ধারণা থাকতে পারে, আবার একটি উদ্দেশ্যের জন্য একাধিক ধারণাও থাকতে পারে। নাম্বার ৪, উপকরণ। পাঠ সহজ ও বোধগম্যকরণে যেসব উপকরণ ব্যবহার করা হবে তার তালিকা থাকবে, যেমন চক, ডাস্টার, পাঠ্যপুস্তক, কর্মপত্র, চার্ট, ম্যাপ ইত্যাদি।
নাম্বার ৫, পদ্ধতি বা কৌশল। শিক্ষার্থীদের পাঠে আগ্রহী, মনোযোগী ও সক্রিয় করে তোলার জন্য পাঠ উপস্থাপনের জন্য যথোপযুক্ত পদ্ধতি বা কৌশল উল্লেখ করতে হবে। নাম্বার ৬, প্রস্তুতি। এই সোপানের উদ্দেশ্য হল শিক্ষার্থীকে নতুন পাঠের উপযোগী করে তোলা। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময়, বাড়ির কাজ আদায় ও শ্রেণীবিন্যাস এ পর্বের অন্তর্গত। এ পর্বে নতুন বিষয়বস্তুর সাথে খাপ খাওয়ানোর জন্য পূর্ববর্তী পাঠের সাথে সংযোগ স্থাপন করতে হবে। শিক্ষার্থীর পূর্ব অভিজ্ঞতা ও আগ্রহ যাচাই করে পাঠ ঘোষণা দিতে হবে। নাম্বার ৭, উপস্থাপন। এই পর্বে মূল বক্তব্য বা মূল বিষয়বস্তু শিক্ষক কিভাবে শ্রেণীকক্ষে শেখাবেন তার একটি পূর্ণাঙ্গ কার্যপ্রণালী প্রদান করতে হয়। শিক্ষকের শিক্ষণ উদ্দেশ্যের সাথে মিল রেখে বিভিন্ন পদ্ধতি বা কৌশলের ধারাবাহিক ব্যাখ্যা দিতে হয়। এই পর্বে শিক্ষার্থীর নতুন জ্ঞান, ধারণা, সূত্র বা তত্ত্ব, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ এবং দক্ষতা অর্জনের বিভিন্ন কৌশল প্রয়োগ করতে হয়। আকর্ষণীয়ভাবে বিষয়বস্তু উপস্থাপনের জন্য পাঠটিকে কয়েকটি ভাগে ভাগ করে ধারাবাহিকভাবে পাঠদানে অগ্রসর হতে হয়। এজন্য শিক্ষার্থীর চাহিদা, বয়স, মেধা, পরিবেশ, পরিস্থিতির উপর লক্ষ্য রাখতে হয়। উপস্থাপনের শেষে সারাংশ তৈরি করতে হয়। নাম্বার ৮, মূল্যায়ন। এই পর্ব শেষে শিক্ষার্থীরা কতটুকু জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি অর্জন করতে পেরেছে তা যাচাই করা হয়। এজন্য পাঠের উদ্দেশ্যের সাথে মিল রেখে প্রশ্ন বা অভীক্ষা প্রণয়নের মাধ্যমে যাচাই করতে হয়। নাম্বার ৯ উপাদান, বাড়ির কাজ। এটি মূল্যায়নের অংশ। এতে পাঠদানের বিষয়বস্তু সম্পর্কিত জ্ঞানের বৃদ্ধি ও বিকাশের জন্য চিন্তামূলক কাজ প্রদান করা হয়। এবং নাম্বার ১০, পাঠ সমাপ্তি। এই পর্বে পাঠের নির্ধারিত সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে উপকরণ গুছিয়ে শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে পাঠ সমাপ্তির ঘোষণা দেয়া হয়। পাঠ পরিকল্পনার মূল ধাপ। পাঠ পরিকল্পনার অনেকগুলো উপাদান থাকলেও এর মূল ধাপের সংখ্যা কম। মূল ধাপ বলতে পাঠ পরিকল্পনার সেই অংশটিকে বোঝায় যে অংশে শিক্ষক শিখন শেখানো কার্যক্রম পরিচালনা করেন। শিক্ষা বিজ্ঞানী হারবার্ট ৫টি ধাপ উল্লেখ করেছেন, যেমন, তবে বর্তমানে সহজ প্রয়োগযোগ্যতার বিষয়টি গুরুত্ব দিয়ে ৩টি ধাপ বিশিষ্ট পাঠ পরিকল্পনাকে প্রাধান্য দেয়া হয়। এগুলো হলো প্রস্তুতি, উপস্থাপন এবং মূল্যায়ন।
এ ধাপগুলোর মধ্যে পাঠ পরিকল্পনার উপাদানগুলোকে বিন্যাস করা হয়ে থাকে। বাড়ির কাজকে এক্ষেত্রে মূল্যায়নের অংশ হিসেবে বিবেচনা করা হয়। পাঠ পরিকল্পনা প্রণয়নের শর্তসমূহ। পাঠ পরিকল্পনা শ্রেণী উপযোগী হবে। ২. সময়ের দিকে লক্ষ্য রেখে পাঠ পরিকল্পনা প্রণয়ন করতে হবে। নাম্বার ৩, শিক্ষা সহায়ক উপকরণের ব্যবহার প্রাসঙ্গিক ও যথাযথ হবে। নাম্বার ৪, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন পদ্ধতির ব্যবহার, উদাহরণ, সূত্র ইত্যাদি কোথায় কিভাবে ব্যবহৃত হবে পাঠ পরিকল্পনায় তার উল্লেখ থাকবে। নাম্বার ৫, পাঠ পরিকল্পনা হবে অংশগ্রহণমূলক, অর্থাৎ শিক্ষক ও শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণের প্রতিফলন থাকবে। পাঠ পরিকল্পনার কাঠামো। এভাবে একটি ছকের মাধ্যমে ছক তৈরি করে আমরা পাঠ পরিকল্পনার কাঠামো তৈরি করবেন। এর পাঠ পরিকল্পনা কাঠামোর এক পাশে বিদ্যালয়ের নাম, শ্রেণী, মোট শিক্ষার্থী, শিক্ষকের নাম লেখা থাকবে এবং অপর পাশে বিষয়, অধ্যায়ের নাম, পাঠ শিরোনাম, সময় ও তারিখ থাকবে। পরের থাকবে পেশনা সঞ্চার বা শিক্ষার্থীদের প্রস্তুতিকরণ বা ওরিয়েন্টেশন। এরপর লেখা থাকবে শিখন ফল, পূর্বজ্ঞান যাচাই, বিষয়বস্তুর ধারণা, সময়, কৌশল ও উপকরণ, শিক্ষার্থীর কাজ, শিক্ষকের সহায়ক ভূমিকা। এরপর নতুন কলামে থাকবে মূল্যায়ন কৌশল, মূল্যায়নের মানদণ্ড ও নমুনা প্রশ্ন। এরপরের ধাপে থাকবে বাড়ির কাজ ও আত্মমূল্যায়ন।